আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে। আর আপনাদের যে খামারগুলো রয়েছে, হাঁসের খামার, মুরগির খামার, গরুর খামার বা বিভিন্ন রকমের খামার রয়েছে, যে যেই খামারই অন্তর্ভুক্ত রয়েছেন সকলের খামারকে যেন আল্লাহ রব্বুল আলামিন সকল রকমের ঝামেলা থেকে মুক্ত রাখেন এবং বরকত দান করেন, এই আশা ব্যক্ত রেখেই আমি আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা থাকবে যে TwoPlex ভেট এই সিরাপটি আমরা গবাদি পশুকে কেন খাওয়াবো, খাওয়ালে কী কী উপকারিতা হবে এবং ডোজেস ফর্ম কী এবং খাওয়াইলে এটা আপনার কি হবে। দেখুন, এটা কোনো লিভার টনিক এবং সাথে কিন্তু আপনার মেলাইথিন উপাদান একটি উপাদান রয়েছে। এই দুটি উপাদান মিলিয়ে আমাদের যে লিভার টনিক অর্থাৎ গবাদি পশুর যে লিভার ফাংশন রয়েছে সেটা সম্পূর্ণ ভিন্নতা রয়েছে। দেখুন, যদি ছাগলের ক্ষেত্রে চিন্তা করুন, ছাগলের ক্ষেত্রে কিন্তু লিভার কত বড় পজিটিভ। দেখুন, ছাগলের পায়খানা কিন্তু খুবই ভিন্ন রকমের হয়ে থাকে। ছাগল, ভেড়া, তারপর আপনি কি বলবেন আর কি আছে এরকম, ছাগল, ভেড়া, দুম্বা, গারল ইত্যাদি এই ধরনের প্রাণী যতগুলো রয়েছে সকল কিন্তু আপনার লিভার ফাংশনটা একটু জটিলতা এবং ভিন্নতা রয়েছে। তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা ওষুধও রয়েছে। সেজন্য কিন্তু অবশ্যই বলবো যে আপনারা কিন্তু অবশ্যই বুঝে শুনে এবং ভালো একজন ডক্টরের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা লিভার ফাংশনের কাজে ব্যবহার করবেন। দেখুন, আবার একই খাবার যদি গরুকে খাওয়ান তাহলে কিন্তু তার লিভারও অন্যরকম রয়েছে। গরুর লিভার সাধারণত আপনার গরুর লিভার এবং ছাগল ভেড়ার লিভারের চেয়ে একটু ভিন্নতা রয়েছে। আবার যদি দেখেন মুরগির ক্ষেত্রে বলেন বা পাখি জাতীয় জিনিসের কথা বলেন, সেই ক্ষেত্রে কিন্তু লিভার ফাংশন আরও ভিন্নতা রয়েছে। আর যদি হাঁসের লিভারের কথা বলতে চান, সেটা তো আরও জটিল এবং কঠিন একটা লিভার রয়েছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আজকের আলোচনা হচ্ছে এই লিভার টনিক সিরাপটি নিয়ে। দেখুন, এটি সাধারণত একটি পশুর ভেটেরিনারি বা প্রিপারেশন বা সাধারণত পশুর শারীরিক দুর্বলতা এবং লিভারের দুর্বলতা এবং অ্যামাইনো অ্যাসিড এবং সাথে ওই যে মেলাইথিন উপাদান রয়েছে এবং অ্যামাইনো অ্যাসিডও ভরপুর রয়েছে এই TwoPlex ব্যাট সিরাপটিতে। দেখুন, যদি আমরা বলি যে TwoPlex ব্যাট এর কী কী উপকারিতা রয়েছে, শক্তি ও সহনশীলতার বৃদ্ধি, লিভারের সকল ধরনের ঝামেলা থেকে মুক্তি। যদি আপনি অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ শরীর দুর্বল ভাব থেকে থাকে তা থেকে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এবং ভিটামিন বি কমপ্লেক্সও কিন্তু ভরপুর রয়েছে। এই যে দেখুন, এই যে কিন্তু অনেকগুলো উপাদান দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু এর মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স যে উপাদান রয়েছে সেটাও কিন্তু অনেক হিউজ পরিমাণে রয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন 900 মিলিগ্রাম রয়েছে এটাতে।
যাই হোক, তো এখন কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। এবার আসুন প্রথমে আমরা জেনে নেই, উত্তেজনা এবং পরিশ্রমের কারণে শারীরিক দুর্বল যদি হয়ে থাকে গবাদি পশুর, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ওষুধটি গ্রহণ করাতে পারবেন গবাদি পশুকে। এবার আসুন আরও একটা, অপর্যাপ্ত পুষ্টি বা রোগের কারণে যদি শারীরিক দুর্বল হয়ে থাকে সেই ক্ষেত্রেও এটা কিন্তু ব্যবহার করতে পারবো। দেখুন, এতে থাকা ভিটামিন এবং মিনারেলস পশুর শারীরিক বৃদ্ধি সহায়তা অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এবং অ্যামাইনো অ্যাসিড যে একটা রয়েছে বা ম্যালাইথিন যে উপাদানটি রয়েছে সেটা কিন্তু গবাদি পশুর ক্ষেত্রে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন। তারপর দেখুন, এবার যদি বলি অপর্যাপ্ত পুষ্টি বা রোগের কারণে যদি শরীর দুর্বল হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই লিভার ফাংশন, অর্থাৎ একটা লিভার ফাংশনের মধ্যে হিউজ পরিমাণে পুষ্টি উপাদান ভরপুর থাকে, হিউজ পরিমাণে। যেমন নাবাটন একটা ভিটামিন রয়েছে, এটার মধ্যে কত রকমের ভিটামিন ব্যবহার করেছেন সেটা একবারে বলা বাহুল্য। আমি আপনার নাবাটন নিয়ে একটা আলোচনা করেছি হয়তো এই চ্যানেলে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। ওইটা সবচেয়ে বেটার লাগছে আমার কাছে। যতগুলো ওষুধ আছে নাবাটনটা খুবই খুবই ভালো একটা ওষুধ হিসাবে তৈরি করেছেন। এবার আসুন প্রজনন ক্ষমতার বৃদ্ধি। পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য এটি ব্যবহার করা যেতে পারে, কারণ লিভার ফাংশনে যদি কোনো রকমের জটিলতা থেকে থাকে, প্রবলেম থেকে থাকে, যে কোনো খাবারই খাক না কেন সেটা কিন্তু ওই ডাইলেশন হয়ে বডিতে অ্যাডজাস্ট হয় না। সেজন্য আপনার যদি দেখা যায় গরু, ছাগল বা ভেড়াকে আপনি মানে কি বীজ দিয়েছেন, সেই ক্ষেত্রে দেখা যায় এই বীজটা ধারণ হলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গায় টাকাটাই লস এবং সময়টাও নষ্ট। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই TwoPlex ব্যাট সিরাপটি ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো একটা লিভার টনিক সিরাপ ভালো মানেরটা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে প্রজনন ক্ষমতা একটু দ্রুত ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আসলে প্রজনন ক্ষমতা বা যে কোনো একটা রোগ একটা কারণে যে হয় তা নয়, এটা ভিন্ন ভিন্ন কারণ হতে পারে। সেই ক্ষেত্রে এগুলো সিলেক্ট করা খুবই টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। যদি সিলেক্ট অনুসারে রোগটা পড়ে থাকেন তাহলে অবশ্যই সেটা অত্যন্ত দ্রুত চমৎকার রূপে কাজ করে থাকেন। এবার আসুন ত্বক ও পশমের সুস্থতা। যদি আপনি লিভার টনিক খাওয়ান, যে পশুর যে ত্বক রয়েছে এবং পশমও রয়েছে, গবাদি পশুর যেই পশম রয়েছে, এই পশমের সুস্থতার জন্য কিন্তু এটা চমৎকার কাজ করে থাকেন এই TwoPlex ব্যাট সিরাপটি। এবার আসুন ডোজেস ফর্ম নিয়ে আলোচনা করি, এটা কিভাবে আপনি ডোজেস ফর্মটা ব্যবহার করবেন। এবার আসুন প্রথমে যদি আপনার কুকুর দিয়ে শুরু করি, তাহলে যদি কুকুর হয়ে থাকে তাহলে সাধারণত 1 টেবিল প্রতিদিন 1 থেকে 2 বার 20 কেজি শরীরের ওজনের জন্য প্রযোজ্য। যদি আপনার কুকুরের ওজন 20 কেজি হয়ে থাকে তাহলে 1 চামচ সকালে এবং 1 চামচ রাত্রে ব্যবহার করতে পারবেন। যদি আপনার বিড়াল হয়ে থাকে সাধারণত 1 টেবিল চামচ একবার ব্যবহার করলে যথেষ্ট হবে। আর যদি মন চায় তাহলে হাফ চামচ সকালে এবং হাফ চামচ রাত্রে খাওয়াবেন। গরু, ছাগল, মুরগি ইত্যাদির ক্ষেত্রে কীভাবে ব্যবহার করব, সেই ক্ষেত্রে গরু ছাগলদের জন্য ডোজের সাধারণত 1 থেকে 2 টেবিল চামচ দিনে 2 থেকে 3 বার পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে যেমন সাধারণত আপনার রয়েছে মুরগি, হাঁস, কবুতর ইত্যাদি প্রাণীর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যদি পারেন <clears throat> যে আপনার আনুমানিক 10 ফোঁটা পরিমাণ কবুর বা অধ্যয়ন সরাসরি খাইয়ে দিতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। এবার আসুন যদি পানির সাথে মিশ্রিত করে দেন তাহলে কীভাবে আমরা ব্যবহার করব। এটা হলো সরাসরি খাওয়ানোর একটা ফর্মুলা বলে দিলাম। যদি আপনি পানির সাথে মিশিয়ে এই TwoPlex ব্যাট সিরাপটি আপনি গবাদি পশু থেকে খাওয়াতে চান তাহলে কীভাবে খাওয়াবো? যদি পানির সাথে দেন প্রতি 1 লিটার পানিতে, আমি আবার বলে দিচ্ছি, প্রতি 1 লিটার পানিতে 2 চা চামচ পরিমাণ ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনার 1 লিটার প্রতি যেমন কোয়েল পাখি, মুরগি, আর নর্মাল যদি দিতে চান তবে সেই ক্ষেত্রে 3 থেকে 5 দিনের বেশি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। আমি আবার বলে দিচ্ছি, প্রতি 1 মাসের ভিতরে 3 থেকে 5 দিনের বেশি কিন্তু এই লিভার টনিক সিরাপটি ব্যবহার করতে পারবেন না। তো যাই হোক, এ ছিল মোটামুটিভাবে আজকের এই একটু আলোচনা। তবে যদি আপনার প্রতিষেধক হিসাবে ব্যবহার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতি 1 লিটারে 1 মিলি করে ব্যবহার করলেও চলবে। একটু কম বেশি হলে কোনো প্রবলেম হবে না, কারণ এটা আপনি লিভার ফাংশনের জন্য যে কাজ করে থাকেন সেটা হলো অত্যন্ত চমৎকার। এবার আসুন হজম সমস্যা ও পেট ব্যথা, ডায়রিয়া। যদি হজমের সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই লিভার টনিক সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যালার্জেটিক প্রতিক্রিয়া যদি থেকে থাকে গবাদি পশুর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই লিভার টনিক সিরাপটি ব্যবহার করতে পারেন। এবং অতিরিক্ত উত্তেজনা, মানে আপনার উত্তেজনা বলতে হয়তো আপনারা বুঝতে পেরেছেন, যেটা নাকি সাধারণত পুরুষ পাখিদের, পুরুষ যেসব অর্থাৎ মহিলা এবং পুরুষ, অর্থাৎ দুই শ্রেণীর, অর্থাৎ আমি আবারও বলছি যেটা ষাঁড় রয়েছে তার যদি উত্তেজনা বেড়ে যেয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটি সাধারণত নিরাপদ, তবে এটি সাধারণতই নিরাপদ, তবে এতে কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। বিশেষ করে কখন, তবে নির্দিষ্ট মাত্রা থেকে যদি হিউজ পরিমাণ, অনেক বেশি পরিমাণ ডাবল নির্দিষ্ট মাত্রা যতটুকু ডোজ হওয়া দরকার তার যদি দ্বিগুণ হয়ে থাকে কোনো প্রবলেম হবে না, যদি তার বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সাময়িকভাবে কিছু প্রবলেম হতে পারে। তাই বলবো সকলে সুস্থতা, সকলে খামারের সকল ধরনের মুরগি, হাঁস, গরু, ছাগল যে যেটাই খামার করেছেন না কেন এবং যে যে কয়টাই লালন পালন না করেন না কেন, সকলের যেন এই খামারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন এবং সকলকে যেন বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আপনার খামারকে যেন সকল রকম বালা মুসিবত থেকে হেফাজত করেন, এই আশা ব্যক্ত রেখে আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা বলছি, যারা নাকি আমার চ্যানেল আজকে নতুন তারা আমি আশা রাখছি।